ওই ও।
কি ভাবছো এরকমভাবে শুয়ে পড়ে আছি কেন? এই প্রাঙ্কটাই আজকে আমি ওর উপরে করব। বাইরে গেছে 4-5 থেকে 10 বার কল করেছি, ফোন তুলছে না আমার, ঠিক আছে? সেটারই সদ্ব্যবহার করব। তো আমি এখন এই প্র্যাঙ্কটা করবো, যেটা তোমরা দেখলে ও ঢোকার আগেই, ও ঢুকেই দেখবে যে আমি পড়ে আছি। তো সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কখন আসবে আমি তাও নিজে জানি না, কারণ ফোন ধরছে না। আর ও এবারে ফোন করলে আমার ফোনে আর পাবে না, কারণ আমি ফোনগুলো সব এরোপ্লেন মোড করে দিয়েছি, ঠিক আছে? মানে সুইচ অফ বলবে, আরও বিষয়টা আরও মানে সিরিয়াস হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। প্রথমে হয়তো বুঝতে পারবে না, কিন্তু তারপরে বুঝে যাবে। এবার আমি বলতে পারছি না কখন আসবে, যখন আসবে তারপর থেকে তোমরা ভিডিও দেখতে পাবে, সেইভাবে অন থাকলো।
A few moments later.
এ এখনো পর্যন্ত ঘুমাচ্ছিস কেন? আর দরজা দরজা খুলে দিয়ে ঘুমাচ্ছে, কি অবস্থা! ঘুম দেখে ছোঁয়াচ্ছি, এটা দেখ। ফোন করছিলিস কিসের জন্য? ও এরকম ভাবে ঘুমাচ্ছিস কেন? এ দেখ, ওঠ ওঠ ওঠ। ওঠ। ওই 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 ওই।
समझ रहे हो?
ওই এই ওই তো।
लेकिन एक सेकंड।
আরে উঠবি তো। এটা নাটক করছিস নাকি? নাটক করছিস নাকি?
কি হয়েছে? ও তুই কথা বলবি, তুই উঠবি তো। ওই ওই ওই, এ কি হয়েছে তো? ও এ এ তো উঠো উঠো, এরকম করছো কেন? এ কি হয়েছে? এরকম ভাবে শুয়েছে, কোনো কথা বলে না। এ তো উঠো, উঠতে এরকম করো না, উঠো উঠো। এ কি হয়েছে ভাই? মা, এ তো ও উঠো প্লিজ, ওঠো, এরকম করো না। এ তো উঠো উঠো। এ ও এরকম করছিস কেন বা?
চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তোর না থাকার একটা ক্ষণ চলে দেখতি যদি।
ও এ এ এ পাগলের মতো করছিস কেন? কি হয়েছে বলবি? উঠ প্লিজ, ওঠ, এরকম করিস না, উঠ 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 উঠ। ও কি করো না, উঠো, কি হয়েছে বলো, চলো ডাক্তার কাছে। আরে সোজা বলছি, উঠবি তো, তুই পড়ে যাচ্ছিস কেন বারবার? উঠো উঠো, ডাক্তার চলো, ডাক্তার বাবু। ওমা, কি করে তুলবো এবারে? এতে করিস না, আমি কি করবো?
चोट लगी है उसे फिर क्यों महसूस मुझे हो रहा।
I love you Jonam.
I love you very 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 much.
কি হলো এটা?
I love you জানা।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
মরে গেলে ভালোবাসা দেখাবি নাকি?
নাটক করছিস নাকি তুই এগুলো?
না। ফোন করলে ফোন দাও না কেন? হ্যাঁ, ফোন করলে ফোন দাও না কেন? কি খুঁজছো? ফোন করলে ফোন দাও না কেন?
কি ফোন ধরবো?
এরকমই হবে ফোন না ধরলে।
এরকম হবে মানে? কি হয়েছে? তুই এটা কি করছিস? মেরে দেবো মানুষের জ্যান্ত মানুষ।
ফোনটা ধরা বেলা, ফোনটা ধরা বেলা মনে থাকে না, জোরে দাও।
তো তো বলেছি যে আমার দেরি হবে একটু আসতে।
ফোনটা ধরা বেলা মনে থাকে না,
তো তাই বলেছিলাম যে দেরি হবে আসতে।
ফোন ধরবি না কেন? ওঠো ওঠো। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ দিয়ে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। একজনের দেখো অনেক কষ্ট পাইছে বাবু। I love you so much. একবার লাভ you বললো বাবু, বাবু একবার লাভ you বলো। ইস, চোখের অবস্থা দেখো।
এ সরে যা।
হ্যাঁ, এইবারে ভালোবাসাটা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
তুই তো দিন ভালোই শুরু করছিস এগুলো।
তো আমার খ্যাপা খেপে গেছে, ঠিক আছে। আর তোমরা যদি খ্যাপার রাগ যদি আরো দেখতে চাও তাহলে কিছু অপেক্ষা। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও। বাই।